বানিয়েছিলাম নানপুরি আর চানা পনির। তো দুটোই খেতে অসাধারণ হয়েছিল। তোমাদের কাছে একটা জিনিস আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার রান্নায় ছোট্ট একটা মিস্টেক হয়ে গেছিলো, সেটা ভিডিওটা লাস্টে তোমরা জানতে পারবে। প্রথমে আমি চানাগুলোকে সারা রাত ভিজিয়েছিলাম, তার মধ্যে গোটা গরম মশলা আর নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে দিয়েছিলাম কিন্তু 5 থেকে 6টা সিটি। তারপর এখানে আলু ছিল, পনির ছিল, ক্যাপসিকাম আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এগুলো আমি বেটে নেব। তো মিক্সিতে এগুলো দিয়ে দিয়েছি, তার সাথে পোস্ত দিয়ে দিয়েছি অল্প, আর তার সাথে আমি টক দই দিয়ে দিয়েছি এগুলোকে পুরোপুরি ব্লেন্ড করার জন্য। আর এটা কিন্তু বন্ধুরা পুরো নিরামিষ একটা আইটেম। তো এবার আমি কড়াইটার ব্যাপারে বলে দিই, কড়াইটা একটু কালো আছে, একটু না অনেকটাই কালো আছে জানি। তো কড়াইটা দেখো না, রান্নার প্রসেসটা দেখো। এবার অনেকটা সর্ষের তেল গরম করে তাতে আমি আলুগুলোকে হলুদ আর নুন দিয়ে একটু ভেজে নেব। আর তারপরে এগুলো ভাজা ভাজা হয়ে গেলে, খুব ভাজবো না, একটু গোল্ডেন ফ্রাই হয়ে গেলে এগুলোকে নামিয়ে দেব। তারপরে আমি ওই তেলেই ভেজে নেব ছোট ছোট কিউব করা পনিরগুলো। পনিরে আর হলুদ নুন কিছু দিলাম না, ওই যা আছে তেলে ওটা দিয়েই হয়ে যাবে। তো পনিরগুলোকেও কিন্তু একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু কোনো হলুদ বা নুন ইউজ করিনি, কিন্তু পনিরগুলো কিন্তু দেখো হলদেটেই হয়ে গেছে। তারপরে ওই তেলেই আমি কিছুটা চিনি দিলাম। ওটাতে ক্যারামেলাইজ হয়ে যাওয়ার পর ওতে আমি দিয়ে দিয়েছি গোটা শুকনো লঙ্কা। তোমরা শুকনো লঙ্কা চাইলে স্কিপ করতে পারো। আমি গোটা গরম মশলা কিন্তু দিলাম না, তার কারণ আমি যেহেতু চানাটা গরম মশলা দিয়ে সেদ্ধ করেছি, তাই জন্য আমি আলাদা করে আর চানা মশলায় গোটা গরম মশলা দিলাম না। এবার আমি ক্যাপসিকাম যেগুলো কেটে রেখেছি, ক্যাপসিকামগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে আসলে ওই মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে ওটার মধ্যে এবার মশলার পেস্ট দেব। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কিছুটা গরম মশলা গুঁড়ো, হলুদ আর নুন, এগুলো একটা জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে আমি হচ্ছে ওটার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষবো। তো তোমরা এক্ষেত্রে একসাথে যখন মিক্সিতে পেস্ট করবে তখনও দিয়ে দিতে পারো, আমি আসল কথা ভুলে গেছিলাম। যাই হোক, আমি এটাকে ভালো করে কষিয়ে নিই, যখন তেল ছেড়ে আসবে, একদম দেখো সুন্দর করে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি আলু আর পনিরগুলোকে দিয়ে দেব। এবার এগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে তার মধ্যে আমি ওই যে চানাটা যে সেদ্ধ করেছিলাম, ওই চানাটা সেদ্ধ একদম জল সমেতই দিয়ে দেব।
তো এটা দেওয়ার পরে এটা অনেকটাই জল আছে, তো ওটাতে ভয় পাওয়ার মতো কিছুই নেই, জলটা অনেকটাই মজবে। আর আমি কিন্তু চানাটাকে একদম সেদ্ধ যে একেবারে গলে যাওয়ার মতো সেদ্ধ করিনি, একদম নরমও হয়েছে আবার প্লাস গোটা গোটাও আছে। তো এবার জলটা শুকিয়ে গেছে দেখতেই পারছো। তো এবার এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার নেই, তোমরা চাইলে ঘিও দিতে পারো। তো আমি এবার নামিয়ে নিয়েছি। ও তোমরা চাইলে কাস্তুরি মেথিও দিতে পারো, কিন্তু আমি ওগুলো কিছু করিনি, ওগুলো আমি কিছু দিইনি। আমি প্রপার ওয়েতে চানা মশলা আমি করিনি, কারণ এটা একাদশী পারপাস যেহেতু আমি করেছিলাম, তো সেই জন্য আমি বেশি কিছু রিচ করিনি। এবার আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখো খেতে খুবই ভালো হয়েছিল, তবে সত্যিকারের একটা রিভিউ দিই নিজের রান্নায়। এটাতে হালকা একটু লবণ বেশি হয়ে গেছিলাম, ভিডিও করার চক্করে নুনটা বেশি দিয়ে ফেলেছি।